এক মহিলা এসে হযরত সুলাইমান আলাইহিস সালামের, দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দিচ্ছে বাতাসের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? বাতাসের বাতাসের বিরুদ্ধে বিচার। এসে বলছে, বাদশা জাহাপনা, আমি আপনার কাছে সুষ্ঠু বিচার চাই। কিসের বিচার? বাতাসের বিরুদ্ধে। তিনি বলেন, বাতাসের পক্ষে আমি কিছু করতে পারবো না, ধরতে পারবো না, জিজ্ঞাসাও করতে পারবো না। কি সমস্যা? মহিলা বলছে, বাদশা, আমার ঘরে কিছু বাচ্চা আছে না খেয়ে মারা যাচ্ছে, আমার ঘরে কিছু গম ছিল, গমগুলা নিয়ে গিয়েছিলাম, মেশিনে দিলাম, আটা বানালাম, আটা নিয়ে আমি আসতেছিলাম, এমন সব বাতাস এসে আমার ব্যাগটা নিয়ে গেছে। এখন আমার আটাও নাই, গমও নাই, ঘরের ভিতরে আমার বাচ্চারা না খেয়ে মারা যাবে, আপনি দেন, আমাকে ব্যবস্থা করে দেন। হযরত দাউদ চিন্তা করলেন, জিন্দেগি তো বাতাস আনা যাবে না, আমি মহিলার জিজ্ঞাসা করে লাভ নাই। তিনি বললেন, মা তোমার আটা কতটুকু ছিল? কয় এক কেজি হবে। তিনি বললেন, তোমাকে পাঁচ কেজি দিলাম, পাঁচ কেজি দিলাম, এরপরে যাও। মহিলা পাঁচ কেজি আটা হাতে নিয়ে আগে ছিল এক কেজি, এখন কয় কেজি? কমছে না বাড়ছে? খুশি না বেজার? সবাই বলেন, আপনারা তো খুশি হইবেন, কারণ বেশি পাইছেন না। সুযোগ পাওয়া যায়, খুশিতে সব নিয়ে যাচ্ছে। রাস্তায় সুলাইমানের সঙ্গে দেখা। তিনি বললেন, মা যাও কই, কোথায় গিয়েছিলাম? সব ঘটনা মহিলা খুলে বলছে, বাবারে তোমার বাবার কাছে গিয়েছিলাম, আমার এক কেজি এক কেজি আটা বাতাসে নিয়ে গেছে, তোমার বাবার কাছে বিচার দিলাম, তোমার বাবা তো বিচার করলো না, আমাকে পাঁচ কেজি দিয়ে দিল। আমি বিচার চাইলাম, বিচার করে নাই, পাঁচ কেজি দিছে। হযরত সুলাইমান বললেন, চলো আমার সঙ্গে চলো, বাবার কাছে যাই। আল্লাহু আকবার। আমরা পেতাম চার কেজি ফেরত দেন আমার কাছে। আমাদের যে ছেলেরা রাস্তায় দাঁড়ায় আমার চিনে না আমি কার ছেলে, আমার বাবাকে মুসলমানি দিত, এখন যা আছে সব দেন আমার কাছে। আমাদের ছেলেরা তো এমন হয়ে যাচ্ছে, দেখতেছে না কেমন চুল রাখে, বাপ রে বাপ, চুল কুত্তার লেজের চাইতে খারাপ, ঠিক কিনা বলেন? কি চুল রাখতেছে, ঠিকঠাক, সব ঠিকঠাক, ঠিকঠাক মতো জাহান্নামে যাওয়ার সোজা রাস্তা হয়ে গেছে। তাহলে কি শুরু করছেন? যাক, সব কথা বলবো না, কারণ দশটা হয়ে গেছে, লম্বা করতে চাই না। বাবা যেমন তার সন্তান তেমন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, চলেন। নিয়ে গেলেন বাবার কাছে। বললেন, আব্বা জান বিচার করেছেন? বলে হ্যাঁ। কই বিচার করলেন? মহিলার এক কেজি গেছে, আপনি তো যে নিচে তারা জিজ্ঞাসা করবেন, আপনি চার কেজি দিলেন কেন? এটা দেশের সম্পদ, জনগণের আপনি কেন বেশি চার কেজি দিলেন? আপনি বাতাসকে জিজ্ঞাসা করেন। দাউদ আলাইহিস সালাম বললেন, বাবা আমি তো বাতাসকে জিজ্ঞাসা করতে পারবো না। তারিখে ইবনে জারির তাবারিতে লিখে সুলাইমান বললেন, আব্বা জান আপনি শুধু ভুলে গেছেন। আপনি ভুলে গেছেন কি? আপনি শুধু এই দেশের বাদশা নয়, আপনি আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার। আপনি আপনার আল্লাহর কাছে বলেন, আল্লাহ বাতাসকে আপনার সামনে হাজির করে দিবেন। আল্লাহর পয়গম্বরের সেজদা করে আল্লাহর কাছে বলেন, আল্লাহ একদিকে মহিলার বিদায় করছিলাম, কিন্তু এমন ছেলে দিছো ইনসাফ ছাড়া চলার কোনো পথ নাই। আর আমাদের ছেলে লোক আব্বা এটা মোটর সাইকেল দেন, যেন একবার ধাক্কা লাগে আমার খুঁজে পাওয়া না যায়। মগজ এক জায়গায়, হাত এক জায়গায়, পাও এক জায়গায়, আছে না নাই? এই তো চলছে। আমার বন্ধুগণ, আল্লাহর ইজ্জতুল জালাল পয়গম্বর দাউদের কথাকে গ্রহণ করলেন, বাতাসকে হাজির করে দিলেন। পয়গম্বর দাউদ বাতাসকে জিজ্ঞেস করলেন, এই কাজ করলে কেন, আর আমাকে বিপদে ফেলাইছে কেন? বাতাস কয়, আমি তো আমার হুকুমে চলি না, আল্লাহ নির্দেশ করেছেন তার হুকুম পালন করেছি। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর দিকে ফিরলেন, বলেন, আল্লাহ ব্যাপার কি আমাকে বলেন? আল্লাহ বললেন, দাউদ তাহলে শোনো ঘটনা কি? ঘটনা হলো, ওই মহিলা যখন এক কেজি আটা নিয়ে রাস্তা দিয়ে যায়, এমন সময় সমুদ্রের মধ্যে বিশাল বড় একটা জাহাজ, জাহাজের নিচ দিয়ে ছিদ্র হয়ে পানি ঢুকতেছে। জাহাজ বন্ধ করবার কোনো জিনিস নাই। জাহাজের সবগুলা মানুষ, শত শত মানুষগুলা মরে যাবার উপক্রম হয়ে গেল। সবাই আমার দরবারে হাত উঠে ডাক দিয়ে বলছে, আল্লাহ মরে যাব মনে হয়, আর বাঁচবো না, সম্পদ গুলো নিয়ে চলে যাচ্ছি, আয় আল্লাহ তাআলা বাঁচাও, কোনো পথ নাই, জাহাজ তো ডুবে যাচ্ছে, তুমি যদি এই যাত্রায় আমাদেরকে বাঁচাইয়া দাও, জাহাজ যখন দেশে নোঙর করবে সবগুলা সম্পদ তোমার রাস্তায় দান করে দেব। আয় আল্লাহ জানে বাঁচাইয়া দাও, সবগুলো সম্পদ দিয়ে দেব। আমার পয়গম্বর, এমন সময় আমি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ওই মহিলার হাতে দেখলাম এক কেজি আটা। বাতাসকে বললাম, বাতাস রে ওই আটা নিয়ে জাহাজের যেই জায়গায় ছিদ্র হয়েছে লাগাইয়া দাও। আল্লাহু আকবার। কোথা থেকে কোথায় যাচ্ছে, বন্ধ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, তাহলে মহিলাকে কি তার এমন আমল যে আমলের কারণে আল্লাহ দুনিয়ায় কত কিছু দিয়ে বন্ধ করতে পারতেন, ইশারা দিয়ে বন্ধ করতে পারতেন, তিনি বা কেন তার আটাগুলা নিলেন, ব্যাপারটা কি?
আমার বন্ধুগণ, মহিলাকে জিজ্ঞেস করে, আম্মা জান আপনি বলেন তো ঘটনা কি? এমন সময় মহিলা বলতেছেন, পয়গম্বর, আমার জীবনের কাজ হলো প্রতিদিন কোন মানুষকে দান খায়রাত করা। কেউ যদি আমার কাছে কোনো জিনিস চেয়ে বসে, কোনোদিন তাকে ফিরিয়ে দেই না, যতটুকু আমার সাধ্যে কুলায় তাকে সহযোগিতা করি। আজকে সকালবেলা দুইজন ইয়েতিম আমার দরবারে আসছে, এসে তারা বলছে তিন দিন পর্যন্ত কিছু খায় নাই, মনের ভিতরে বড় ব্যথা লেগেছে, কি হলো? এই ব্যথা থেকে নিজেকে বাঁচাবার জন্যে তাদেরকে বললাম, আমার ঘরে মাত্র দুইটা রুটি আছে, দুইটা মাত্র রুটি আছে, তোমাদেরকে দিতে পারি। আমি তাদেরকে দুইটা রুটি দিলাম। দুইজন খাওয়ার পরে বলছে, আম্মা জান আপনি কি খাওয়ালেন? পেট তো ভরে নাই, জিহ্বাটা পর্যন্ত ভিজে নাই, পেটের খিদে তো জায়গায় থেকে গেল। আমি বলছিলাম, বাবারে আমার ঘরে খাবার নাই, কিন্তু আমার ঘরে কিছু গম আছে, সুযোগ দিলে গম গুলো আমি আটা বানায় নিয়ে এসে তোমাদেরকে খাওয়াবো। আমি এতিমদেরকে খাওয়াবার জন্য গম নিয়ে বের হয়েছিলাম, আটা বানিয়ে নিয়ে যাওয়ার পথে এই আটা গুলা বাতাসে নিয়ে গিয়েছে। আমার কাজ তো এতিমকে সহযোগিতা করা, গরিবকে সহযোগিতা করা, এটাই ছিল আমার কাজ। আল্লাহর পয়গম্বর বুঝতেই আর দেরি হলো না, এতিমকে সহযোগিতা করবার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ওই মহিলার খাবারটাকে কবুল করে ওই জায়গায় পাঠিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ খেয়াল করেন, কিছুদিন পরে ওই জাহাজ শেষ পয়গম্বর দাউদ আলাইহিস সালামের রাজত্বে নোঙ্গর করল। তারা খবর দিয়ে পাঠালো, পয়গম্বরে আরবি, পয়গম্বর হযরত দাউদ, আমরা তো বিপদে পড়ে গিয়েছিলাম, যে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। আল্লাহকে বলছি, বলেছিলাম বাঁচিয়ে দিলে, আল্লাহকে বলেছিলাম বাঁচিয়ে দিলে পুরা সম্পত্তি দান করে দেব, এখন বেঁচে গেছি, সবগুলা সম্পত্তি দিয়ে দিলাম। আর আমরা বিপদে পড়ে আল্লাহকে বলতাম, আল্লাহ বিপদে পড়ে গেছি, একটা গরু তোমার রাস্তায় দিয়ে দিব। বিপদ যাওয়ার পরে গরুর কথা মনে নাই, আছে না নাই? বিপদ গেছে, এখন গরুর কথা মনে থাকে না। আমার বন্ধুগণ, সবগুলো সম্পত্তি দান করে দিয়েছে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম অর্ধেক সম্পত্তি ওই মহিলাকে দিয়ে দিলেন, আর অর্ধেক সম্পদ গরিবের মধ্যে বন্টন করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন ছিল তাদের ইনসাফের বিচার! আর আমাদের ইনসাফ তো আছে, কথা বলেন না কেন? আমরা তো এক কাপ লাল চা খাইয়া ডাইনের ইনসাফের বামে দিয়ে দিই, কথা বলেন না কেন? এগুলো হচ্ছে না মনে হয় সমাজে।
আমার বন্ধুগণ, কিছুদিন পরে একজন মহিলা এসে পয়গম্বর দাউদ আলাইহিস সালামের দরবারে নালিশ করলেন। ওই মহিলা ছিলেন তার দেশের সবথেকে সুন্দরী যুবতী মেয়ে, বিয়ে করেন নাই। আমার বন্ধুগণ আসে বিচার দিতে লাগলেন। তার কাছে প্রতিদিন এক দুইশো বিবাহের প্রস্তাব যায়, কিন্তু তিনি বিয়ে করতে চান না। একদিন তিনি একজন বিচারকের কাছে গিয়ে বললেন, পাবলিক আমাকে ইভটিজিং করে। কি করে? ইভটিজিং বুঝেন? বুঝেননি? পাবলিক আমাকে রাস্তায় ইভটিজিং করে, ডিস্টার্ব করে। আপনার কাছে এসেছি, কোর্টে এসেছি, বিচারকের কাছে এসেছি, বিচার দিলাম, আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে করতে চাই না। বিচারক বললেন, আপনি কি আমাকে বিয়ে করবেন? আমি রাজি। মহিলা চিন্তা করলো, কোন শয়তানের পাল্লায় আবার পড়লাম, তার কাছে আসলাম বাঁচার জন্য, হে উল্টা প্রস্তাব দেয়। বাংলাদেশে এমন কিছু মহিলা তার সমস্যা নিয়ে জায়গা মতো যায়, যেখানে যায় তারা আরো বেশি দর্শন করে, ঠিক কিনা? বিচারকের কাছে যায় সমাধানের জন্য, তারা তো বিচার করা দূরের কথা, মেয়েকেও দর্শন করে, মাকেও করে, দুর্বলকে রেখে ঘরে ডাকাতি করে, ঠিক কিনা বলেন? পত্রিকা দেখেন না আপনারা? আমার বন্ধুগণ, মহিলা তো আশ্চর্য ব্যাপারে কি, কোথায় যাব? তিনি আরেকজন বিচারকের কাছে গেলেন। তিনি গিয়ে বললেন, এমন এমন সমস্যা, বাঁচতে চাই, আমাকে আপনি বাঁচান। মানুষ বিবাহের প্রস্তাব দিয়ে বিয়ে করতে চাই না, আপনার কাছে এসেছে, আপনি আমাকে বাঁচান। তিনি বলছেন, আমিও তো রাজি। মহিলা বলে, তাহলে যাওয়ার জায়গা নেই, ডাইরেক্ট পয়গম্বরের কাছে যাওয়া লাগবে। আজকাল কি মানুষ বিপদে পড়ে নেতার কাছে যায়, নেতার কাছে গিয়ে বলে, নেতা আমার জমি নিয়ে ঝামেলা, আরেকজন নিতে চায়, তো আমার নামে পাওয়ার দিয়ে দাও, কোনো সমস্যা নাই। তার নামে পাওয়ার দিবেন, পরের দিন ব্যাংকে বিক্রি করে দে। কথা বলেন না কেন? আছে না নাই এগুলো শয়তানের? মনে রাখবেন, কবরে যাওয়া লাগবে, কবরে গিয়ে পাই পাই করে হিসাব দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে মহিলা পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে বলছেন, পয়গম্বরে পয়গম্বরে এই সমস্যা, যার কাছে যাই এই ডিস্টার্ব করে, ইভটিজিং তো আগে কম ছিল, এখন আরো বাড়ছে, এখন কি করা যায়, আপনি আমাকে সলিউশন দেন। এমন সময় দুই বিচারক মিলে আরো কিছু নেতারা মিলে একত্রিত হয়ে পয়গম্বরের কাছে সরাসরি তারা বিচার মহিলার বিরুদ্ধে তারা গিয়ে বলছেন, পয়গম্বর দাউদ, যেই মহিলা আপনার কাছে কিছুক্ষণ আগে ইভটিজিং এর বিচার নিয়ে আসছে, আসলে সে দুশ্চরিত্রা মহিলা, সে কুকুরের সঙ্গে জেনা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না, এটা মিথ্যা অপবাদ দিচ্ছে, বাংলাদেশে দেয় না, কথা বলেন না। এই দেখেন কুকুরের চরিত্রদের মধ্যে পাওয়া যায়। আল্লাহর পয়গম্বর বললেন, সাক্ষী আছে আছে কয়জন? কোন নয় জন। কয়জন সাক্ষী? নয় জন দেখছে কুকুরের সঙ্গে জিনা করতে। হ্যাঁ, এই দুইজন বিচারক মিলে নয় জনের টাকা দিচ্ছে, টাকা খাওয়াইয়া এই যে নিচ্ছে, যাহা বলিব মিথ্যা বলিব, মানে জিন্দেগি তো সত্য বলবে না, মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য যায়। নয় জন গিয়ে কোর্টে হযরত দাউদ আলাইহিস সালামের সামনে তার সাক্ষী দিল, আমরা দেখেছি ওই মহিলা কুকুরের সঙ্গে জেনা করেছে। দাউদ আলাইহিস সালাম তিনি তো বিচার শুনলেন, কাজীদের কথাও শুনলেন, সাক্ষীর কথাও শুনলেন, তিনি কোথায় যাবেন? তিনি বলেন, এই মহিলাকে মহিলাকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর দিয়ে আঘাত করে হত্যা করে ফেল। যখন এই হুকুম নির্দেশ করলেন, এমন সময় পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বাবার সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তিনি তখন বাদশা না, পয়গম্বর না। দাঁড়িয়ে বললেন, আব্বা জান, আমি রাস্তায় শুনেছি মানুষ বলতেছে মানুষ কেমনে টাকা খেয়ে অন্যায়ভাবে মানুষের প্রতি মিথ্যা অপবাদ দিয়ে সাক্ষী দেয়। আব্বা জান, আপনি দুই দিন বিচার কার্য স্থগিত রাখেন, তিন দিন আপনাকে সমাধান দিচ্ছি। আল্লাহ আকবার বলবেন না? আরো জোরে বলুন, আল্লাহু আকবার। কেমন সন্তান বাবা বিপদে পড়ে গেলে সন্তান বাবাকে সহযোগিতা করে, আর আজকালকে সব বাবার সন্তানের কারণে বিপদে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সব উল্টা হয়ে যাচ্ছে ইসলাম না থাকবার কারণে। এক পর্যায়ে দুই দিন সময় নিলেন, সময় নিয়ে নয় জন সাক্ষীকে আলাদা আলাদা নয়টা করে নিলেন। কয় করে? সুলাইমান আলাইহিস সালাম বাবাকে নিয়ে গেলেন, বললেন, আব্বা, একজন একজন করে জিজ্ঞাসা করেন কুকুরের রং কি ছিল? হ্যাঁ, যেমন কুকুর তেমন কুকুর। একজন বলতেছে কুকুরের রং ছিল কালো, বয়স কত ছিল তো জানি না। সুলাইমানের একজনের কাছে গেলেন, গিয়ে বললেন, তুমি বলো কুকুরের রং কেমন ছিল? কয় লাল। মানে যে যার মতো করে রঙের কথা বলছে, সবগুলাকে একত্রিত করা হলো। এখন দেখা যায় আগেরটাও বলতে পারে না কি বলছে। সুলাইমান আলাইহিস সালাম বাবা কেমন আব্বা জান, সবগুলা টাকার বিনিময়ে সাক্ষী দিচ্ছে, সবগুলা বেঈমান। আজকে বাংলাদেশের বিভিন্ন কোর্টে যারা টাকার বিনিময়ে সাক্ষী দেয়, তারা হচ্ছে ওই সুলাইমানের জামানার কুকুরের মতো বেঈমান। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বুঝতে পারলেন সবগুলা মৃত্যু। তিনি বললেন, এই নয়টা সাক্ষীর দইরা কোমর পর্যন্ত ঘেরে এই নয় জনকে তোমরা পাথর দিয়ে আঘাত করে হত্যা করো, আর মহিলাকে নির্দোষ খালাস করে দিলাম।
এর নাম ইনসাফ। এই জন্য ইনসাফ যদি সমাজে প্রতিষ্ঠা করতে হয়, কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে? সুতরাং এখানে থাক আজকের আলোচনা, আর লম্বা করবো না। রাত্র দশটার উপরে সোয়া দশটা মোটামুটি, আর লম্বা করতে চাই না। এক আয়াতের ভিতরে এখানে থাকলাম। দুটো কথাই বুঝাইতে চাইছি আজকের আলোচনায়। একটা হচ্ছে ন্যায় বিচার, আরেকটা হচ্ছে ইয়েতিমের সাথে সদ্ ব্যবহার। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদেরকে আমল করবার তৌফিক দান করুক, আমিন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আমি কারো পক্ষে বিপক্ষে বলি নাই, সব কোরআন থেকে বলছি না বলি নাই, শুধুমাত্র সমাজকে পরিশুদ্ধ করবার জন্য বলছি। আমরা একসাথে জান্নাতে যেতে চাই, যাই চাই না? আপনারা চাননি জান্নাতে তাফসির হোক, জান্নাতের ভিতরে এবং তাফসিরের আয়োজন হোক, আপনারা চাননি? কারা কারা চান? লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন, আমিন। আপনারা থাকবেন না এখানে? থাকবেন তো? এখানে যাওয়ার রাস্তা কি জানা আছে আপনাদের? কেমনে যাওয়া লাগে জান্নাতে? ভুল কাজ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবত শিকায়াত করা যাবে না, চুরি করা যাবে না, সুদ ঘুষ খাওয়া যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না, অন্যায় করা যাবে না। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। এতিমের মাল আত্মসাৎ করবো না, আমরা ন্যায় বিচার করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আগামী তাফসীর পর্যন্ত যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, আমরা তাফসীর একত্রিত হব। আমরা একা আসবো না, সবাইকে নিয়ে আসবো। কি তোমার বাবা মারা গেছেন না? অনেক দোয়া চেয়েছেন আমার কাছে।